দেশি-বিদেশি কোনো শক্তির পরোয়া করেন না শেখ হাসিনা। দেশের জনগণ ও সংবিধান আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করে, এমন মন্তব্য করেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে বঙ্গবন্ধু কন্যার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আয়োজিত আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। আরও বলেন, যত ষড়যন্ত্রই হোক বা বিদেশি শক্তি হুমকি দিক, সংবিধানের বাইরে যাবে না সরকার। বন্দি মুক্তির বিষয়ে বিএনপির বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, জিয়াউর রহমান ৬২,০০০ আওয়ামী লীগ নেতাকর্মীকে বন্দী করে রেখেছিলেন।
আমাদেরকে দেশি বিদেশি কোনো শক্তি নয়, আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জনগণ, আমাদেরকে নিয়ন্ত্রণ করে বাংলাদেশের সংবিধান।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।